আমি তার লাইফে, আমার কাছে সে প্রথম আমার লাইফে, বাকি তার লাইফে আমি তৃতীয় বা চতুর্থ। আমার এক্সপিরিয়েন্স ছিল না যে বিবাহ লাইফ কেমন হয় কি, বা তার এক্সপিরিয়েন্স আছে যে এই বিবাহ লাইফ কেমন হয় বা কি, কারণ তার কাছে আমি নতুন না। আর এই আমার সাথে আজকে যে মামলাটা হয়েছে, এই মামলাটা এমন না যে নতুন। আপনি তাদের তার আগের হিস্ট্রিগুলোতে এই সেম মামলা, সেম অভিযোগ, সেম সব কিছু। মামলা কি হচ্ছে, নারীদের আছেই দুইটা পুঁজি, যে একটা হচ্ছে তাকে অত্যাচার করা হয় যৌতুক, আরেকটা হচ্ছে যে তার পুরুষের চরিত্র খারাপ। এই দুইটা পুঁজি ছাড়া আসলে পুঁজিই নেই। পূর্ববর্তী এবং মানুষ যে রুবেলের ঘটনাটা জানে, ব্যাপারটা এমন না যে রুবেলের পরেও তার আরেক জায়গায় বিয়ে হয়েছে, সে হয়তো আলেম ছিল না কিন্তু দিনদার ছিল, সেখানেও সেই স্বামীর সাথে একই ধরনের আচরণ। এরপরে আমার সাথে আমার সাথে যখন বিয়ে, আমি আসলে পড়ালেখার ক্ষেত্রে আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘ সাত বছর মতো, দারুল উলুম দেওবন্দে পড়ার পরে এরপরে আমি সাউথ আফ্রিকা চলে যাই, সেখানে ইফতা ইফতা কমপ্লিট করে। আমার এই মেয়ে সম্পর্কে কোনো ধারণাই নাই, সে কোনো মুভি করে কি করে দেখিও নাই কখনো। আমি দেশে আসার পরে আমার সাথে তার সম্পর্কটা যেটা হয় সেটা একটা ঘটকের মাধ্যমে, এবং সেই ঘটক তাবলিগের একজন প্রসিদ্ধ মানুষ, এবং সে যখন তার কাছে গিয়ে বলে যে সে দিন দিনের জন্য সে সব ছেড়ে চলে আসছে, দিনের পথে চলতে চায়, তখন সে নিজের থেকে আগ্রহ করে আমার কাছে আসে যে চলেন এরকম ব্যাপার, তার দিনের খাতিরে সে সব ছেড়ে দিয়ে চলে আসছে, এবং যেহেতু তার ইনকামগুলোও ছিল সব অবৈধ পথে কামানো, তো সে সব কিছু বিলীন করে সে চলে আসছে। এখন তার একটু এই ধরনের একজন আলেম দরকার, এবং পাশাপাশি তার এরকম সমর্থবান আলেম দরকার, তাকে ভালো রাখতে পারে। সেদিক থেকেই আমাকে বলে যে এরকম। আমি বললাম যে ওকে, যদি এরকম হয় যে দিনের জন্য তার কুরবানি, আমার সমস্যা নেই। তো সেই ঘটকের সাথে নিয়ে বাসায় যাওয়া হয়। এরপরে বিবাহের পরপর প্রাথমিকভাবে আমার ফ্যামিলিরা, আমার আব্বা যান যখন জীবিত ছিলেন, যদি এখন দুনিয়া থেকে চলে গেছেন, তো ওনারা সবাই বলে যে ঠিক আছে, সে দিনের পথে আসছে, তো তাকে মিডিয়ার থেকে যেহেতু সে মুক্ত, তো সম্পূর্ণ মিডিয়া থেকে তাকে সরে যেতে বলতে হবে, সে ফেসবুক টেসবুক সব বন্ধ করে সে চলে যাবে, যেটাই হোক। তো তখন আমি পেশ করি, তো সে বলছে ঠিক আছে আস্তে ধীরে এটা করতেছি। তো আমি পেশার দিই না, যেহেতু দিনের পথে আসছে, এবং সেভাবেই বুঝাইছে যে আমি সব কিছু, এবং সে বলতো যে আমি দিনের পথে আসার পরে সর্বপ্রথম আমার বিরুদ্ধে ছিল আমার আম্মা। কেন? কারণ আমার আম্মা তখন আমার এই ফিল্মে কাজ করার কারণে আমি যে উপার্জন করতাম সেগুলো আমার আম্মা ভোগ করতে পারতো। এখন ফিল্ম ছেড়ে দেওয়ার কারণে আমার আম্মা এটা নিয়ে প্রেশার দিচ্ছে যে কেন টাকা পাচ্ছি না, মানে এইসব তার অসহায়ত্ব বর্ণনা করে, যেটাই হোক। ওই সময় আমার জানাও ছিল না তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি কী, কারণ আমাকে পেশ করা হয়েছে তার ফুল ফ্যামিলি তার এই দিনের পথে আসার বিরুদ্ধে, এবং তার আব্বা ওনারা জেনারেল মানুষ, একদমই দিনদার না, যাই হোক। তো এই যার কারণে আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দিকে যাইও নাই, না তার আমার ব্যাকগ্রাউন্ড কোনো দিকে যাই, যে বাস দিনের পথে আসছে। এরপর যখন আমার ফ্যামিলি থেকে ওই সময় যখন বলা হয় যে না দিনের পথে আসছে ঠিক আছে, বাকি তারপরে তার ভিডিওগুলো রয়েছে, এই জন্য কমপ্লেন করা হয়। আমি তখন ওই সময় আমার মনে আছে আমি দুবাইতে ছিলাম, আমি হযরত মাওলানা আব্দুল মালিক সাহেবকে আমি ফোন করি, এবং মানে উনি যখন এখন যিনি বাইতুল মুকাররমের খতিব সাহেব, যে হযরতকে মহব্বত করি, হযরতের খাদেম হিসাবে নিজেকে ধন্য মনে করি, যদি অল্প সুযোগ হয়েছিল কখনো। হযরতকে ফোন দিলাম, হযরত এই এই ব্যাপার দিনের পথে আসছে, এখন তাকে তালাক দেওয়ার জন্য আমার ফ্যামিলি থেকে বলতেছে। তখন উনি বলেন যে বাহ্যিকভাবে তো আমার জানা মতে কি, আমি আমাকে জিজ্ঞেস করলেন সে নামাজ পড়ে, আমি বললাম জি নামাজ পড়ে। সে পর্দা করে, আমি বললাম জি পর্দা করে, তাহলে তার আর অন্য কোনো রিজন নেই, তার ভিতরে কি আছে সেটা তো আমার জানা সম্ভব না, বাহ্যিক যেটা সেই রূপটাকেই গ্রহণ করে তাকে। এরপরে আরও অনেক ওলামা কেরামের সাথে আলাপ হয়, যেহেতু ওনাকে সবাই চিনি এই জন্য বলা, সেটার উপর ভিত্তি করেই আমি সংসারটা শুরু করি। এবং ওই সময় তার বাহ্যিক যে রূপটা ছিল, যে হাত মোজা তো খোলা দূরে থাক, মানে কোনোভাবেই সে বরদাস্ত করে না যে সে মানুষের সামনে যাবে, কথা বলবে, যেটা সে প্রকাশ করছে সেটাই। এবং সেভাবেই সংসার শুরু হয়। এবং সেক্ষেত্রে কিছুদিন পরে যদিও আমার ফ্যামিলি মানতেছিল না, সেক্ষেত্রে আমি ফ্যামিলিকে সেম এই টেন্ডেন্সি বলি যে দিনের ক্ষেত্রে আপনারা কমপ্লেন করতেছেন, তার দিনকে আপনারা কবুল করতে রাজি না, সেক্ষেত্রে আমি দিনের ক্ষেত্রে আমি আপনাদের এই মতামতের সাথে নাই। আপনারা যদি অন্য কোনো রিজন বলেন যে সে বদদিনই কাজ করতেছে, তখন আমি বলতে পারি, কিন্তু সে দিনের পথে আসছে, কিন্তু সে আগে একটা জগতে ছিল সেজন্য। তো সেক্ষেত্রে অবশ্য তাদের একটা যুক্তি ছিল যে সে দিনের পথে না, কিন্তু সামাজিকভাবে তো তার এই যে কার্যকলাপ আগের সাথে হয়েছে। যাই হোক, এরপর যখন আমি কন্টিনিউ করি, তো কিছুদিন পরে কি হয় যে তার ফ্যামিলি, তার আম্মা সহ, তার আম্মার যেখানে আসেন সেই বাপ মানে বেদিনদার হওয়ার কারণে তাকে টর্চার করতেছে, তার আম্মাও দিনের পথে আসতে চায়, এরপর তার বোনরাও দিনের পথে আসতে চায়। আমি বললাম যে ওকে, welcome, যারা যারা আসতে চায় আলহামদুলিল্লাহ আসেন। আমি তার আম্মা বললো যে সে বোরকা পরতো না, তার বোনরাও বোরকা পরতো না, তারা সবাই আমার এখানে থাকলে বোরকা পরতে চায়, দিন মানতে চায়, ওকে আসেন। তার আম্মা আসলো, তার বোন, তার দুই বোন, তার ভাই, সব সহ আমি আমার জিম্মাদারিতে আমার বাসায় আমি তাদেরকে সবাইকে সব মানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের তৌফিকে শুরু করলাম। এটাই।